1947 সালে আমরা স্বাধীনতা লাভ করেছিলাম, এটা আমাদের গর্ব। তবে এই স্বাধীনতা সহজে আসে না। দীর্ঘদিনের লড়াই, বহু রক্ত ঝরিয়ে, বহু প্রাণ বিসর্জন দিয়ে আমাদের এই স্বাধীনতা এসেছিল। কিন্তু দুঃখের বিষয়, যারা আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছিল, তাদেরকে আমরা ভুলে যেতে বসেছি। আমরা বিভিন্ন অনুষ্ঠানে মাইক বক্স বাজিয়ে আনন্দ করে বক্তৃতা দিয়ে আমরা অনুষ্ঠান করি। যারা আমাদের জন্য স্বাধীনতা এনে দিয়েছিল, প্রাণ দিল, তারা কি এই স্বাধীনতা চেয়েছিল যেখানে ধর্মের লড়াই, যেখানে জাতের ভেদাভেদ, যেখানে স্বাধীনভাবে কথা বলতে পারবে না, স্বাধীনভাবে চলতে পারবে না, একে অপরের কাজে লাগবে না, অন্যায় করলে শাস্তি হবে না, ক্ষমতার বলে নিজের ইচ্ছা খুশি যা ইচ্ছা করা, এক মানুষ দুবেলা দুটো খেতে পায় না, যারা গুণীজনদের সম্মান দেয় না, যারা পরিবেশের কথা ভাবে না, যারা অপরের কথা ভাবে না, এ স্বাধীনতা যারা আমাদের জন্যে প্রাণ দিয়েছিল, তারা এই স্বাধীনতা চায় না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।